নমস্কার, কেমন আছো তোমরা সবাই? তোমরা সবাই ভালো আছো তো না? অনেক শুনেছি এই দাস জিম সেন্টারের কথা, তো আজকে আমি ফাইনালি চলে এসেছি এখানে। এনাদের কালেকশন দেখে আমি তো পুরো অবাক, কোয়ালিটিও আলাদা লেভেলের, একটা পরে আছে। আর এনাদের খুব বাম্পার অফার চলছে, চলো আমি তোমাদের দেখাচ্ছি। কেমন আছেন দাদা?
হ্যাঁ, এই তো ভালো আছি। বাট আজকেই তুমি প্রথম এসছো, জানো নি, কিন্তু দেখো আমাদের কালেকশন গুলো দেখেছো নিশ্চয়ই, এবং আমার নাম জানো প্রসেনজিৎ দাস, তো দাস জিন্স সেন্টার প্রোপাইটার। তো এগুলো দেখো।
কি কি এখন ট্রেন্ডিং কালেকশন তোমার দোকানে অ্যাভেলেবল আছে?
তোমাকে একটা দেখাচ্ছি ট্রেন্ডিং, এই দেখো কোরিয়ান প্যান্ট।
হ্যাঁ, এটা অনেক দেখেছি, এখন ট্রেন্ডে চলছে ইনস্টাতে।
প্যান্টটা দেখো, প্যান্ট পরতে হবে না,
হ্যাঁ, পুরো যেমন ইন করা স্টাইলটা।
ইন করে স্টাইলে, এর সঙ্গে একটা ফর্মাল শার্ট পরতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কি ট্রেন্ডিং কালেকশন অ্যাভেলেবল আছে?
এই দেখাচ্ছি দেখো, ব্ল্যাক প্যান্টটা দেখো, প্যান্টটার কাপড় দেখো পুরো স্ট্রেচেবল। এর সঙ্গে এই শার্টটা, ব্ল্যাকের সঙ্গে লাইট কালারের শার্ট ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
এই দুটো মিলে 749 টাকা।
এটা কি কম্বো সিস্টেম?
হ্যাঁ, কম্বো বলতে পারো, আমাদের বাংলা ভাষায় তুমি যা বলতে পারো, বাট ব্ল্যাক প্যান্টের সঙ্গে লাইট কালারের শার্ট ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
এই দুটো মিলে 749 টাকা। দেখো আরো আমাদের কম্বো রয়েছে, যেমন ব্যাগি জিন্স, এখন ছেলেদের মোস্ট চলছে।
এখন ট্রেন্ডিং এ চলছে। তার সাথে
আর তার সাথে রয়েছে over size T shirt, দুটো মিলে 749, মাত্র মাত্র 749।
price কি রয়েছে দাদা? মাত্র 749-এ ব্যাগই সাথে এত।
পুজোতে পরে যান মাত্র 749।
দাদা কোয়ালিটি খারাপ নাকি? আরে না তো,
কাপড়টা দেখো, কাপড়টা দেখো।
আমি সেম ব্যাগই ট্রাই করেছি। এর সাথে যদি একটা শুজ থাকতো তাহলে আলাদা লেভেলের লাগতো। এটা আর আমি টি শার্টটা ট্রাই করে দেখাচ্ছি। আমি একটা ট্রাই করেছি, এই ওভার সাইজ একটু টি শার্ট আর ব্যাগি, ব্যাগির সাথে ওভার সাইজটাই ভালো লাগে। এই পুরো কম্বো তোমরা পেয়ে যাবে মাত্র 749 টাকায়, ভাবতে পারছো? চলো আরো কি কি আছে আমরা দেখে নেব। দাদা, আমার ফলোয়ারের জন্য কি অফারে রয়েছে?
অফার তো অনেক কিছুই আছে, যেমন দেখো প্রতিটি কেনাকাটার উপর ডিসকাউন্ট তো অবশ্যই পাবে,
মানে আমি যদি একটা এই শার্টটা কিনলাম এর উপরে ডিসকাউন্ট পাবো, আবার যদি 2000 টাকার কেনাকাটা করি আকর্ষণীয় একটা
পাবো, আকর্ষণীয় অফার পাবে। আমাদের আরো একটি কাউন্টার রয়েছে ছোট বাচ্চার এবং শুজ কালেকশন, চলো দেখাচ্ছি, এসো কালেকশন গুলো দেখাচ্ছি। দেখো এই শুটা, এর অরিজিনাল রেট আছে মিনিমাম 8-9 হাজার টাকা, কিন্তু এটা ফার্স্ট কপি। তুমি পরে যখন যাবে বুঝতেই পারবে না এটা অরিজিনাল না ফার্স্ট কপি।
এটার প্রাইস কি আসবে দাদা?
এটার প্রাইস আপনার পড়ে যাবে 1599 টাকা। এইটা দেখো নিউ লুক, 799 টাকা। জর্ডান 1350 টাকা। নাইকি 1499 টাকা।
1499 টাকায় তোমরা পেয়ে যাবে। এটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। আর এটা অরিজিনাল যদি ধরি আমি দাদা নাইকির, এটা ফার্স্ট কপি 7200 টাকার জুতো কোথায় পাবো?
7200 টাকা পড়বে। 1499 টাকা।
দেখেই মনে হচ্ছে না।
ছেলেদের তো পছন্দই। হোয়াইট শুজ নাইকির, এটা পড়ে যাবে তোমার 1249 টাকা।
আর দাদা যদি এটা আমি ধরি নতুন যেটা অরিজিনাল, সেটার দাম কি হবে?
4500, 5000 টাকার মতো পড়বে।
তো দেখেই মনে হচ্ছে না যে ফার্স্ট কপি।
বুঝতেই পারবে না ফার্স্ট কপি বলে। 749 টাকা, ক্রোকোডাইল মডেল, 749। শুজ দেখো।
লোকেশন কি আছে?
খেপা বাজার পোলের পাশে খঞ্জিগামী রাস্তা।
পোল ওই যে দেখা যাচ্ছে পোল, পোলটা পেরোনোর সাথে সাথে বাম দিকে পড়বে।
পড়বে আমার দাস জিন সেন্টার।
আমি তোমাদের বলছি, এখান থেকে একবার হলেও ঘুরে যাও, কালেকশনগুলো তোমাদের মনে লেগে যাবে।